Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna.
Hare Krishna. আজকেও আমরা প্রতিদিনের মতো এই পবিত্র নদীর তীরে হরিনাম জপ করব। তোমরা কি জানো হরিনাম গোলকেরই প্রেমধন? তাই শ্রীল প্রভুপাদ আমাদের উপদেশ দিয়েছেন, হরিনাম করো এবং সুখী হও। চলো আমরা হরে কৃষ্ণ মহামন্ত্র বলি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে হরে রাম হরে রাম রাম।
মা গো মা, উফ ব্যথা পেলাম।
কি হলো কি হলো প্রভু, আপনার কি হলো?
কৃষ্ণ প্রভু, আপনি কি ব্যথা পেয়েছেন? মোবাইল দেখতে দেখতে পথ চলবেন না। আপনি কি জানেন মোবাইল হলো মায়ার প্রভাব, আর এই মায়ার প্রভাব থেকে বাঁচতে চাইলে আমাদের সঙ্গে হরিনাম জপ করুন।
আমার এখন সময় নেই, তাছাড়া আমার এসব ভালো লাগে না, আমার এসবের বয়সও হয় নাই।
প্রভু, আপনি ঠিক বলেছেন, আপনার সময় নেই। এই জগতে আমাদেরও সময় নেই, কখন কার ডাক পড়ে যায়। আর এই জন্য প্রহ্লাদ মহারাজ শৈশবকাল থেকে ভক্তি অনুশীলন করে আমাদের শিক্ষা দিয়েছেন। ছোটবেলা থেকে ভগবানের দিব্য নাম হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করা উচিত। তাই আপনাকে আমি অনুরোধ করে বলছি, আপনিও আমাদের সাথে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন।
ঠিক আছে, আপনি যখন এত করে বলছেন, আমি শুধু আজ হরে কৃষ্ণ করব, কালকে কিছু বলবেন না। দাদা, ও দাদা, দাদা, আজ আর মোবাইল নয়, আপনার দেওয়া হরেকৃষ্ণ মালা নিয়ে এসেছি। আচ্ছা দাদা, বলো তো তোমাদের হরেকৃষ্ণ মন্ত্রে কি কোনো জাদু আছে? গতকাল যখন আমি এই হরেকৃষ্ণ মালা জপ করেছি, আমার অনেক সুন্দর পড়ালেখা হয়েছে, পড়ালেখা মনোযোগ এসেছে, আমার সুন্দর ঘুম হয়েছে। আমার আপনাকে ধন্যবাদ।
আমাকে ধন্যবাদ নয়, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা শ্রীল প্রভুপাদকে, যিনি iscon প্রতিষ্ঠাতা আচার্য, সনাতন ধর্মের রূপকার। তিনি জগৎবাসীকে শিক্ষা দিয়েছেন, তোমরা ভগবানের দিব্য নাম হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করো এবং সুখী হও।
Shri Krishna Chaitanya Prabhu Nityananda Shri Advaita Gadadhar Shrivasadi Gaur Bhaktavrinda.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.